এই এই তাই তো একটু একটু করে কাঁদছিল, উঠেছে, কেঁদেছে, ওকে সামলেছি। যেগুলো আমি একটু আগে ধুয়েছি। তুমি কালকে রাতে ভয় পেয়েছিলা? বাবা। গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও বিন্দাস আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। বাজছে এখন 6:45, আর ওই যে Krishu বাবা দাঁড়িয়ে রয়েছে, লিফটের জন্য অপেক্ষা করছে, ওইদিকে কৃষুর বাবা দাঁড়িয়ে রয়েছে। আর আমিও রেডি হয়ে এখন যাচ্ছি একটু রিলায়েন্সে, কিছু জিনিসপত্র আনার আছে। আর এই একটা ঝাপলা, এটাকে ফেলতে হবে এখন কুড়াদানিতে, খুঁজে বেড়াও সারা রাস্তায়।
Krishu রাস্তায় বেরোলে একেবারে বড়দের মতন চালচলন করতে শুরু করে দেয়। ওই যে আমাদের পেছনে রেখে একা একাই চলে যাচ্ছে সুপার মার্টের ভেতরে। আমরা এদিকে ট্রলি নিতে ব্যস্ত, আর ও ওদিকে একা একাই দেখো ভেতরে ঢুকে শপিং করা শুরু করে দিয়েছিল। আর এই ট্রলিগুলো এমনভাবে সাজানো থাকে, বের করতে গিয়ে একদম হিমশিম অবস্থা হয়ে যাচ্ছিলাম। আর যাই হোক, তারপর কোনো মতে ট্রলিটাকে নিয়ে আমরা চলে এসেছি ভেতরে। কিছু জিনিসপত্র নেব। প্রথমেই ফুল মাখানাটা নিয়েছি, এটা Krishu ভীষণ পছন্দ করে আর বাচ্চাদের খাওয়ানোও ভীষণ ভালো, তো ওটা নিয়ে নিলাম। তারপর একটুখানি মুসুরির ডাল, এখানে আবার মুসুরির ডালটা গোটাটা খুব কম পাওয়া যায়, তাই ভাঙা মুসুরির ডালটাই নিয়ে নিয়েছি। এদিকে আবার Krishu সোনা ওর বাবার সাথে গল্প করছে, কোন জিনিসটা নিতে হবে সেই সমস্ত আলাপ আলোচনা শুরু করেছে। সেই সুযোগে আমি একটুখানি সয়াবিন আর একটু উড়াদ ডাল নিয়ে নিয়েছি। এই ডালটা আবার ইডলি বানাতে কাজে লাগে। একটুখানি মুগ ডাল নিয়েছি, তবে সোনা মুগ ডাল নয়, এখানে যেই মুগ ডালটা পাওয়া যায় সেই মুগ ডালটাই নিয়েছি। অনেকটা বড় বড় হয় আর খুব একটা স্মেল, মানে অত সুন্দর গন্ধ থাকে না। তারপর একে একে একটু সুজি, একটুখানি ময়দা নিয়ে নিচ্ছিলাম আর কৃষুর হাতে প্যাকেটগুলো দিচ্ছিলাম, আর ও বেশ সুন্দর করে ট্রলির ভেতর রেখে দিচ্ছিল। এতেও বড্ড বেশি খুশিই হচ্ছিল। একটুখানি ডালিয়া নিয়েছি, ওই আমার ওয়েট লস জার্নিটা শুরু করবো, তো এটাতেও কাজে লাগবে, প্লাস বাচ্চাদেরও কিন্তু ডালিয়া খাওয়ানো বেশ ভালো। নিয়ে নিলাম গুড লাইফের এই মাস্টার্ড অয়েলটা। আমরা গুড লাইফের মাস্টার্ড অয়েলটাও ইউজ করি, তার সাথে সাথে ফরচুনেরটাও ইউজ করি, দুটোই বেশ ভালো লেগেছে। প্রথম প্রথম যখন এখানে এসেছিলাম অনেকে হাসাহাসি করতো আমরা সর্ষের তেল খাই বলে, তো সেই দিনের কথা একদিন না হয় পরে বলবো। তারপর একটুখানি ঘি নিয়ে নিলাম। আমি কৃষককে মোটামুটি প্রথম থেকেই এই ঘিটা খাওয়াই, তাই এই ঘিটাই নিয়ে নিয়েছি। এবার চা পাতা হিসেবে রেড লেভেলের এই প্যাকটা নিয়েছি, দেখি কেমন হয়। ওই একটু তারপর সার্ফ, ঘর মোছার ক্লিনজার, একটুখানি চিনি, এই সমস্ত নিয়ে বাইরে চলে এসেছি। এই হলো আমাদের ট্রলি। আর ওই দিকে Krishu দেখো আবার সেই একা একা ঘোরাঘুরি শুরু করেছে, একা একা গোল গোল করে ঘুরছে, একবার ভেতরে যাচ্ছে, আবার একবার সিঁড়ি দিয়ে নেমে বাইরে আসছে। আমরা ভাবলাম ততক্ষণে আমরা জিনিসপত্রগুলো ব্যাগে গুছিয়ে নিই, তারপর ওকে ডেকে নেব। ও ওদিকে খেলাধুলো করছে, এমনি কোনো দুষ্টুমি করে না, ও শুধু নিজের মতন দৌড়োদৌড়ি করে।
আর ব্যাগটা তো আজকাল বাড়ি থেকেই নিয়ে আসতে হয়, নাহলে বারবার এত ব্যাগ কিনে সত্যি পারা যায় না।
এই জাস্ট বাড়িতে আসলাম, 9:10 বাজছে, এবার ডিনার বানাতে হবে। এবার এমন কিছু একটা বানাতে হবে যেটা Krishuও খেতে পারবে আর আমরাও খেতে পারবো। আর Krishu যেহেতু মোটামুটি একটু আধটু ঝাল খেতেই পারে, তার জন্য মাঝে মধ্যে আমাদের রান্নাটা ওকে আমি দিতেই পারি। এই যে এখানে দুষ্টুমি করছে, ঘরের অবস্থা ভীষণ খারাপ, কারণ সারাদিন আজকে কৃষুর পায়ে একটুখানি জানি না কি প্রবলেম হয়েছে ওই ভ্যাকসিনটা লাগানোর পর থেকে। ন্যাচারালি প্রবলেমটা হয় না, কিন্তু আজকে হয়তো ওর পায়ে ব্যথা করছে, ওর জন্য প্রায় সারাদিন কোলেই ছিল, ঘরে কাজ বাজ হয়নি। তাই এখন ফটাফট করে একটা রেসিপি বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদেরও কাজে লাগবে। যারা ডায়েট করছো তারাও ফলো করতে পারবে, যারা ডায়েটে নেই তারাও খেতে পারবে, ইভেন বাচ্চারাও কিন্তু খেতে পারবে।
প্রথমেই একটা সসপ্যানে আমি একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি কারি পাতা, একটুখানি রসুন, তারপর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, ওই একটাই কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটুখানি টমেটো, ওই একটা টমেটো ছিল, তার মধ্যে একটুখানি পরিমাণ মতন নুন, তারপর হলুদ দিয়ে হলুদের গন্ধটা যতক্ষণ গেছে ততক্ষণ একটু সতে করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি জল। আর এখানে আমি মুগ ডাল, মুসুরির ডাল আর যেই ডালটা দিয়ে সাম্ভার বানায় সেই ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। মুগ ডাল মোটামুটি 5 চামচ, মুসুরির ডাল 5 চামচ আর সাম্ভারের ডাল 3-4 চামচ নিয়েছিলাম। তো এগুলো ভিজিয়ে রেখে এগুলো দিয়ে দিয়েছি। ডালটা যতক্ষণে ফুটছে, সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমরা এই আটার এই প্রিপারেশনটা করে নিই। আটা যেরকম নর্মাল রুটি বানানোর জন্য বেলা হয়, মানে মাখা হয়, ঠিক সেইভাবে মেখে নিতে হবে নুন দিয়ে। তারপর এরকম ছোট্ট ছোট্ট মোমোজের যেই সাইজের মানে রুটি বেলতে হয় ঠিক ওই সাইজের বেলে আমি ঠিক যেইভাবে দেখাচ্ছি এরকম ফুল মতন একটা বানিয়ে নিতে হবে। চলো আরেকবার করে দেখাই। এই ফুল বানানো ছাড়াও তোমরা পুরো বড় রুটির মতন বেলে যদি চাকু দিয়ে কেটে কেটেও নিতে পারো, মানে নিমকির মতন শেপে, সেরকমটা করলেও কিন্তু হবে। তবে এইভাবে বানালে আমি দেখেছি টেস্টটা খানিকটা বেশি হয়। তো যখন ডালটা দেখবে 80 থেকে 90% মতন সেদ্ধ হয়ে এসেছে, তখন একে একে যেই ওই ফুলের মতন পুটুলিগুলো আমরা বানালাম আটার মণ্ড দিয়ে, সেটাকে ভালো করে ছেড়ে দিতে হবে ডালের মধ্যে। এবার ডালটা যতক্ষণে পুরো সেদ্ধ হবে তার সাথে সাথে আটার এগুলোও সেদ্ধ হয়ে যাবে। এটাকে গুজরাটিতে ডাল ঢোকলি বলে। আর খানিকটা এরকমই খেতে বিহারিদেরও একটা রেসিপি রয়েছে, ওটাকে ওরা যতদূর সম্ভব ডাল পিঠে বলে থাকে। তো এই যে দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আমি একবার কেটে দেখে নিয়েছি। কৃষুর জন্য আলাদা করে তুলে রাখলাম, আর আমাদের জন্য এবার একটুখানি ভালো করে তড়কা লাগাবো। আর একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে তাতে জিরে, একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা 30 সেকেন্ড পর্যন্ত একটুখানি স্মোক করে নিতে হবে, তারপর এটার মধ্যে ঢেলে ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাস, ডাল পিঠে তৈরি হয়ে গেছে, ডাল ঢোকলি তৈরি হয়ে গেছে। এবার শুধু এনজয় করো।
বাবার ছেলে আগে খেয়ে নিয়েছে, ওদের অ্যাকচুয়ালি আগে আজকে খাইয়ে দিয়েছি, কারণ কৃষুকে খাওয়াতে না অনেকটা বেশি সময় লাগছে আগের তুলনায়। ভগবান জানি না মানে কতটা আমার আর ধৈর্যের পরীক্ষা নেবে। মানে 1 ঘন্টা হয়ে যাচ্ছে খাচ্ছে না, মুখ খুলছে, কোনোবার খাচ্ছে কোনোবার খাচ্ছে না, কোনোবার ফেলে দিচ্ছে, এরকম হচ্ছে। তাই আগে ওকে খাইয়ে নিয়েছি, আর এখন আমি খেতে বসেছি। আজকে এটা দারুণ খেতে হয়েছে। আর এটার সাথে একটুখানি আচার নিয়ে নিয়েছি, টক টক।
এই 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 যে এই যে এই যে এই যে দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি, উমা কাছে কি করবি দেখি তো। তো ফাইনালি Krishu আমার কোলে উঠে বসেছে, একদম কোলের মধ্যে গুটিসুটি হয়ে বসেছে। এরকমটা খুব কমই দেখা যায় যে Krishu সোনা শান্তশিষ্ট বালকের মতন আমার কোলে বসে রয়েছে, আর সেটাও বসে রয়েছে এই যে ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বলে এটাকে বন্ধ করার জন্য, তাই তো? হ্যাঁ তাই না? হ্যাঁ আমি সব বুঝি। ওই যে ওই যে ওই যে। তো এখন মোটামুটি আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরেও দুই একটা কাজ করেছি, যেরকম ধরো জামা কাপড়গুলো ধুয়েছিলাম, ওগুলোকে মেলে দিলাম, মেলে দিতে ভুলে গেছিলাম। এখনও প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে কাজ শেষ করে উঠতে পারছি না, তার সাথে সাথে কাজ জড়ো হচ্ছে জড়ো হচ্ছে। তার মধ্যে যদি বাচ্চার শরীর খারাপ থাকে, তোমার শরীর খারাপ থাকে, তাহলে যে ঘরের অবস্থা কি হতে পারে বুঝতেই পারছো। তো কালকে প্ল্যান করে রেখেছি একদম মানে কি বলবো, মাঝরাতেই উঠতে হবে আমাকে, ওই 3টে 3:30 4টের মধ্যে উঠে পড়তে হবে। আদারওয়াইজ সব কাজও করা হবে না, Krishu সোনার যত্নও হবে না, তাই তো বাবা? এখন বাজছে 5:30 মতন। Krishu একটু ঘুম থেকে উঠেছিল, আর ওকে একটু এখন দুধ খাবো, দুধটা গরম করে ঠান্ডা হতে দিয়েছি। ওই যে শরীর খারাপ হলে সব বাচ্চাই যেরকম হয় না, মায়ের নেওয়াটা একটু বেশি হয়ে যায়, তো ওরও তাই হয়েছে। এই যে এখন কোলে করে ঘুমাবে, তারপর একটু দুধ খেয়ে তারপর যদি দেখি নিচে ঘুমায়, মানে বিছানায় ঘুমায়, তারপর আমি কাজ বাজে হাত দিতে পারবো, তাই তো বাবা? কালকে রাতে প্রায় ঘুম হয়নি বললেই চলে, মানে Krishu সোনা বারবার উঠে পড়ছিল, একটু একটু করে কাঁদছিল, উঠেছে, কেঁদেছে, ওকে সামলেছি। তারপর কালকে রাতেই বলেছিলাম যে ওই 4টে নাগাদ উঠবো, তো অ্যালার্ম বেজেছে, ওটাকে স্নুজ করে দিচ্ছিলাম বারবার বারবার, তো এইভাবে ঘুম হয়নি। এখন বাজছে 7টা, আর মোটামুটি আমাদের এখানে ভোর হয়ে গেছে। এবার আমাদের এখানে তো ভোর একটু লেট করেই হয়, যখন Krishuকে নিয়ে উঠেছিলাম তখন প্রায় ঘুটঘুটে অন্ধকার ছিল। তো ফাইনালি Krishu ঘুমিয়েছে, এখন আমি ঘরের কাজ বাজ করবো, তারপর দেখি Krishuর জন্য ব্রেকফাস্ট বানানো বা বাদ বাকি যে সমস্ত কাজ বাজ রয়েছে সেই জিনিসগুলো করবো। ফাইনালি আমি কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি, আর এখন মোটামুটি পুরো দিন হয়ে গেছে। এই হলো কিচেনের অবস্থা। এবার কিচেনটা পরিষ্কার হয়ে গেলে না অনেকটা টেনশন রিলিফ হয়, অনেকটা টেনশন কমে যায়, কারণ খাবার দাবার প্রিপারেশনটা অনেক বেশি ইজি হয়ে যায়। এরপর একটুখানি হলটা গুছিয়ে যদি পোছা লাগিয়ে ফেলতে পারি, তারপর যদি Krishu ওঠে তাহলে কোনো রকম কোনো প্রবলেম হবে না, কিন্তু এর মাঝখানে যদি উঠে পড়ে তাহলে একটু অসুবিধা হবে, তবে আমি ম্যানেজ করে নেব। আর এই হলো বাসন যেগুলো আমি একটু আগে ধুয়েছি, পুরো এক গুচ্ছের বাসন ছিল, সেগুলো আগে ধুয়ে মুছে পরিষ্কার করে জল ঝরাতে এখানে রেখে দিয়েছি।
ঘর মুছে স্নান সেরে আস্তে আস্তে Krishu উঠে পড়েছে, আর দেখছিলাম ও ওর বাবার ফোনের দিকে একটু উকিঝুঁকি দিচ্ছে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো Krishu কি খাওয়ার সময় ফোন বা টিভি দেখে খাবার খায়, বা অন্য কোনো সময় কি ও ফোন বা টিভি দেখে? আসলে না, ও ফোন বা টিভি দেখে না। তবে এই যে ধরো আমরা মাঝে মধ্যে টিভি দেখছি, তখন একটু টিভির দিকে তাকিয়ে থাকে। কোনো একটা ধরো গোপাল ভাঁড় কার্টুন চালিয়েছি, তখন একটু মাঝে মধ্যে আমাদের সাথে বসে দেখে। আমরা কখনো কখনো ফোন ঘাটাঘাটি করলে একটু উকিঝুঁকি দেয়, তারপর নিজের খেলা নিয়ে ব্যস্ত হয়ে যায়।
ত্রিশূল, ওলে বাবা, আজকে শরীর ভাল লাগছে মা? আজকে ভাল লাগছে তাই না? তুমি কালকে রাতে ভয় পেয়েছিলা? ও বুঝেছিলাম তো আমি, তাই না বাবা? ও শোনা, পাপা কোথায়? বাবা।
Krishu কে এদিকে একটুখানি সকালবেলা দুধ খাইয়ে দিয়েছি, তারপর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এদিকে ওর বাবা চলে গেছে আবার অফিসে, তার জন্যই বারবার দরজার দিকে আমাকে দেখাচ্ছে, আবার দেখো নিজে দরজা খোলার চেষ্টা করছে। মানে কি পরিমাণে যে সারাদিনে ও ওর বুদ্ধিটাকে চালাতেই থাকে সেটা বলার মতন না। তারপর আমারও একটুখানি বাজারে যাওয়ার ছিল, তাই আমি আর Krishu বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। ওই কিছু টুকিটাকি জিনিসপত্র নেওয়ার আছে।
কৃষুর বাবা আজকে চা খেয়েই বেরিয়ে গেছে, তো আমরাও চাই খেয়েছি। আজকে কোথাও একটা মিটিং আছে, তো ওখানে খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর আমি আর Krishu এখন একটু যাচ্ছি বাজারে, কিছু জিনিসপত্র নেবো। আর কালকে একটা জিনিস আনতে ভুলে গেছিলাম আমরা, তো সেই জিনিসটা নেবো। এই যে ও তো লিফটে আসলেই ওরে বাবা হাঁটি হাঁটি করে গেছে, একটা মিনিট কোলে ওঠেনি, চুপচাপ দাঁড়িয়েছে, তারপর বাড়ি এসছে। এখন দেখি কৃষুর জন্য কিছু ভারী খাবার বানাতে হবে, তাই তো? কি খাবে ও? খাওয়ার নামে উল্টো পথে দৌড়ায়।
তো এখন আমি কৃষুর জন্য সকালবেলা একটু মাখানা, বানানা আর Dry fruit দিয়ে একটু স্মুদি মতন বানাবো। এই যে কালকে যেই মাখানাটা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে স্মুদিটা বানাবো। এবার প্লিজ এখানে এসে কেউ এটা বলো না যে এত বড় বাচ্চা যার কিনা 2 বছর হতে চলেছে তাকে এত স্মুদি দেওয়া উচিত না, গোটা গোটা শক্ত খাবার দেওয়া উচিত, যাতে ও হাত দিয়ে ধরে দাঁত দিয়ে চাবিয়ে খাওয়ার অভ্যাসটা হতে পারে। আমি মাখানার ওটা বানাতে বানাতে ও দেখো এখানে দুষ্টুমি শুরু করেছে। আসলে কি বলো তো, ও কিন্তু নর্মাল ভাত মানে আমাদের ভাত চাবিয়ে খেতে পারে, সমস্ত কিছুই নিজে দাঁত দিয়ে চাবিয়ে খেতে পারে, ওর চাবিয়ে খাওয়ার অভ্যেস রয়েছে। কিন্তু স্মুদিও ভীষণ পছন্দ করে, তাই মাঝে মধ্যেই ওকে আমি স্মুদিটা অফার করি। আর স্মুদি তো দেখো মিক্সিতে ব্লেন্ড করেই খাওয়াতে হবে, যেই খাবারটা যেই ফর্মে হয় সেই খাবারটা তো সেইভাবেই খাওয়াতে হবে। তো তার জন্য স্মুদিটাকে আমি পেস্ট করে খাওয়াচ্ছি, বাদবাকি কোনো খাবার কিন্তু ও পেস্ট করে খায় না। মাখানাটাকে একটুখানি খোলায়, মানে শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে আমি একটুখানি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। জল দেবে না, তাহলে কিন্তু গুঁড়ো হতে চাইবে না। তারপর গুঁড়ো করে তার মধ্যে একটা কলা অ্যাড করেছি, আর এখানে 4টে আমন্ড আর 3টা খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম। নরম হলে কি হয় বলো তো, ব্লেন্ড করতে সুবিধা হয়। তারপর আর কি একটুখানি জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে একটু দুধ দিয়ে ব্লেন্ড করতে পারো, কিন্তু সকালবেলা উঠেই ও একবার দুধ খেয়েছে আর মাঝরাতেও একবার দুধ খেয়েছে, তার জন্য আমি এখন আর দুধটা দিচ্ছি না। এই হয়ে গেল স্মুদি। এবার Krishu সোনাকে খাওয়াতে বসবো। হ্যাঁ, তখন যেটা বলছিলাম যে ও খাওয়ার সময় কি টিভি বা ফোন দেখে, দেখো এমনি সময় তো দেখে না সেটা বললাম, খাওয়ার সময় যখন আমরা ট্রেনে জার্নি করি তখন মাঝে মধ্যে ওকে ফোন দেখিয়ে খাবার খাওয়াতে হয়। কিন্তু বাড়িতে যখন থাকি তখন আমি চেষ্টা করি ওকে ফোন বা টিভির থেকে দূরে রেখে কোনো ডিস্ট্রাকশন না দিয়ে খাবারটা খাওয়াতে। কিন্তু এখন অবস্থা ভীষণ আমাদের খারাপ, মানে Krishu একদমই খেতে চায় না, তাই ওর হাতে কোনো না কোনো খেলনা দিয়ে চেষ্টা করি ওকে খাওয়ানোর। এখনও অবধি খুব একটা ফোন বা টিভি দেখিয়ে খাওয়াইনি, তবে এক আধ দিন বাধ্য হয়ে আমাকে খাওয়াতে হয়। আসলে সত্যি কথা বলতে কি বলতো, কোনো মাই চায় না তার বাচ্চাকে টিভি বা ফোনের একটা অ্যাডিকশান তৈরি করাতে, কিন্তু কিছু করার থাকে না জানো তো। মাঝে মধ্যে কোনো কোনো মা এতটাই নিরুপায় হয়ে যায়, তখন আর কোনো উপায় না দেখে হয়তো অনেক মাকেই ফোন বা টিভি দেখিয়ে খাবার খাওয়াতে হয়। প্লিজ তাদের কোনো রকমভাবে ক্রিটিসাইজ করবেন না, কারণ সবার বাচ্চা তো আলাদা, তার বাচ্চা কিভাবে রিয়্যাক্ট করছে সেই সেটা একমাত্র বোঝে। তাই কোনো মায়ের সিচুয়েশানকে নিয়ে ক্রিটিসাইজ করবেন না, বরং সব সময় এটা চেষ্টা করবেন মায়ের সমস্ত কাজগুলোকে একটুখানি অ্যাপ্রিসিয়েট করার, কারণ মায়েরা সত্যি একটা বাচ্চাকে মানুষ করার জন্য ভীষণ পরিমাণে পরিশ্রম প্রতিনিয়ত প্রত্যেকটা সময় করে চলে। আর আমার মতে কী হয় বলো তো, যে টিভি বা ফোন দেখা খুব একটা বাজে না, ফোন এই বয়সে না দেখাটাই ভালো, তবে টিভি যদি একটুখানি সময় দেখে তাহলে মনে হয় না খুব একটা ক্ষতি হবে, তবে সেটাকে অ্যাডিকশান না হতে দেওয়াই ভালো। ধরো দু একদিনে একটুখানি টিভি দেখলো তাতে কোনো ক্ষতি হয় না। যেরকম ধরো এখন টিভিটা আমি সামনে চালিয়ে রেখেছি, আমিও তো একা একা থাকি, তো একটু গান চালিয়ে রাখি, গান শুনতে শুনতে কাজ করতে থাকি, তো মাঝে মধ্যে সোফায় উঠে একটুখানি গান টান শুনে টিভির দিকে তাকিয়ে থাকে, আবার নিজের মতন খেলাধুলো শুরু করে দেয়। ওই Krishuকে খাইয়ে দাইয়ে একটুখানি গ্লাসে করে জল খাইয়ে দিলাম, ও কিন্তু গ্লাসে জল খেতে ভীষণ পছন্দ করে। তোমাদের বাচ্চারাও যারা জল খেতে চায় না তাদের কখনো কখনো সিপারে জল দেবে, কখনো কখনো ফিডিং বোতলে জল দেবে, কখনো একটু চামচ দিয়ে জল খাওয়াবে, কখনো একটু গ্লাসে জল দেবে, দেখবে ধীরে ধীরে জল খাওয়া শিখে যাবে। প্রথম প্রথম খেতে চাইবে না, ওরা খেলা করবে, জামা ভিজিয়ে ফেলবে, কিন্তু ধীরে ধীরে জল খাওয়ার অভ্যেসটা দেখবে ঠিকঠাক হয়ে যাবে। তবে একদম ছোট বাচ্চাদের কিন্তু সিপারে জল দেবে না, ফিডিং বটলেই জল দেবে বা চামচ বাটিতে করেই জল খাওয়াবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ব্লগে যদি তোমাদের কোয়ারিজগুলো আমি সলভ করতে পেরে থাকি অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে তো প্রথমে সোফায় বসে বসে খেলছিল, তারপর ওই যে দেখো চেয়ারগুলোকে নিয়ে ঠেলে ঠেলে ওখানে নিয়ে রাখছে। অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, বাইরে খুব একটা জায়গা ছিল না তাই টেবিলের ওপর মেলে দিয়েছি। আর ও একে একে চেয়ারগুলো সরাচ্ছে জামা কাপড়গুলো নামাবে বলে। ওর জন্য আজকাল একটা মিনিট ঘর গুছিয়ে রাখা যায় না। এই সকালবেলা উঠে থেকে ঘর পরিষ্কার করেছি, কিন্তু আরেকটু পরে যদি কেউ আমার ঘরে আসে সে দেখবে ঘরের হাল বেহাল হয়ে রয়েছে। তোমাদের ঘরেও যাদের ঘরে বাচ্চা রয়েছে তাদেরও হয়তো আমার মতন সেমই অবস্থা। তারাই একমাত্র বুঝতে পারছো যে ঘরে একটা ছোট্ট বাচ্চা থাকলে ঘরের কি অবস্থা হয়।